আসসালামু আলাইকুম। যাদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তারা যদি ইতিমধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টটা একটু তলব করে দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন জুন মাসে প্রত্যেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে লাভ পাবেন। তো বিশেষ করে যাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি থেকে এই জুন পর্যন্ত 25,000 টাকা বা এর চেয়ে বেশি লেনদেন হয়েছে, তো সেই সকল ক্ষেত্রে সেই সকল গ্রাহকরাই কিন্তু এবার এই profit টা পাবেন। তো বিশেষ করে যে সকল স্টুডেন্ট অ্যাকাউন্ট, স্যালারি অ্যাকাউন্ট বা অনেক ক্ষেত্রে আমরা সেভিংস অ্যাকাউন্টগুলো দেখতে পাই, তো এই সকল অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে আপনি যেই রকম লেনদেন করেছেন বা ব্যাংক অ্যাকাউন্টে স্থিতি রেখেছেন, তো সেই সকল অ্যাকাউন্টে কিন্তু 2.5% থেকে 3.5% পর্যন্ত আপনি ইন্টারেস্টে সেভিংস অ্যাকাউন্টে কিন্তু আপনি profit টা পাবেন। তো ইতিমধ্যে হয়তোবা স্ক্রিনে একটা ব্যাংক হিসাবে স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন আমার। তো ব্যাংক হিসাবের স্টেটমেন্ট থেকে আপনার হয়তোবা স্পষ্ট যে এখানে কিন্তু ব্যাংক আমাকে একটা নির্দিষ্ট পরিমাণ profit দিয়েছে 3.12% রেটে, এবং এর উপর কিন্তু আবার হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ গভর্নমেন্টের যে ট্যাক্সটা রয়েছে 15%, সেটা কিন্তু কেটে নিয়েছে অলমোস্ট 39 টাকার মতো। তো এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকেই আপনার সেভিংস অ্যাকাউন্টে যদি লেনদেন করে থাকেন বা স্থিতি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এর উপর profit পাবেন। এছাড়া আপনি যদি কোনো ব্যাংকের কার্ড ইউজ করেন, তো সেই সকল ব্যাংকের কার্ডের কিন্তু চার্জও কিন্তু 6 মাস অন্তর অন্তর একটা কাটা হয়, সেই চার্জটাও কিন্তু কেটে নিবে। এর পাশাপাশি আপনার ব্যাংকের যে অ্যাকাউন্টে টাকা পয়সা রাখতেছেন, তো এখানে টাকা পয়সা দেখা যেতে পারে 10,000, 20,000 বা 1 লাখ, 2 লাখ, 10 লাখ, এর উপর ভিত্তি করেও কিন্তু ব্যাংক একটা নির্দিষ্ট পরিমাণ হারে সার্ভিস চার্জ কেটে থাকবে। তো সেটা কীরকম সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা গুরুত্বপূর্ণ, সো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে। তো আপনার ব্যাংক হিসাবের স্থিতি যদি জানুয়ারি থেকে এই জুন পর্যন্ত 10,001 টাকা থেকে 25,000 টাকার মধ্যে থাকে, তাহলে অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি কিন্তু 100 টাকা কাটবে। 25,001 টাকা থেকে 2 লক্ষ টাকার মধ্যে থাকলে অ্যাকাউন্ট মেইনটেনেন্স ফি 200 টাকা কাটবে। 2 লক্ষ 1 টাকা থেকে 10 লক্ষ টাকার মধ্যে আপনার স্থিতি বা লেনদেন থাকলে সেক্ষেত্রে কিন্তু 250 টাকা কাটবে। এছাড়াও 10 লক্ষ 1 টাকা বা এর চেয়ে বেশি স্থিতি থাকলে কিন্তু আপনার অলমোস্ট প্রায় 300 টাকা কিন্তু কাটবে। এছাড়া বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাকাউন্টেও কিন্তু এই যে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি এই মাসে কিন্তু কেটে নেবে জুন মাসে, যেটা 6 মাস অন্তর অন্তর প্রত্যেকেই কিন্তু হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়। বাংলাদেশের যতগুলো তফসিলভুক্ত ব্যাংক রয়েছে, সেটা BRAC bank, City bank, Islami bank, Dutch Bangla bank, তো সকল অ্যাকাউন্টেই কিন্তু হচ্ছে ব্যাংকের আপনার এই অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফিটা কেটে নেবে এবং SMS alert চার্জও কিন্তু কেটে নেবে। এই SMS alert charge 25 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 300 টাকা বা 500 টাকাও কিন্তু ব্যাংক ভেদে হয়ে থাকে, যেটা 6 মাস অন্তর অন্তর ব্যাংক কিন্তু কেটে নিয়ে থাকে। তো আপনারা যেমন হচ্ছে ব্যাংকে টাকা ডিপোজিট করলে বা স্থিতি রাখলে, লেনদেন করলে যেমন profit পাচ্ছেন, এই profit এর উপর দিয়েই কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনার এই যে account maintenance fee, SMS alert charge কিন্তু কেটে নিয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি profit ও হয়তো বা পেয়ে থাকবেন এবং আপনার অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি বা বিভিন্ন ধরনের চার্জও কিন্তু অবশ্যই কাটবে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।